আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোটেল আপনার টাকা, আপনার টাকা সেভ করবেন না টাকা অতিরিক্ত খরচ করবেন, এটার দায়িত্বটাও আপনার উপরে। তো গ্যাস বাবদ যারা অতিরিক্ত টাকা খরচ করতেছেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ, তাদের জন্য সর্বোচ্চ একটা ছাড়। আমাদের এই চুলাটা কিন্তু আমরা তৈরি করেছি আমাদের নিজস্ব কারখানায়, চায়না সিস্টেমের একটা চুলা। তো এই চুলাটা এক কাস্টমারের রিকোয়েস্ট ছিল, উনি অনলাইনে দেখে ভিডিওটিতে দেখবো, দেখা চুলাটা নিব। আমরা এই চুলাটা ওনার সামনে জ্বালাইমু, চালায় দেখামু। উনি খুব রিকোয়েস্ট করছিল, যার জন্য এই চুলাটা জ্বালাইলাম আজকে, জ্বালায় ওনাকে দেখাইলাম। তো উনি অর্ডার করছে চুলাটা। তো এই চুলাটা যদি কারো ভালো লাগে, এই চুলাটি যদি কেউ নিতে চান, যারা হোটেল মালিক আছেন কিংবা যারা মেস খাওয়ায় কিংবা যাদের মাদ্রাসাতে বোর্ডিংয়ে ছাত্রছাত্রীদের খাওয়ান, যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, সাশ্রয় করবেন, এই চুলাটি তাদের জন্য খুবই প্রযোজ্য। যারা অতিরিক্ত গ্যাস বাবদ খরচ করতেছেন, যাদের হোটেলে অতিরিক্ত গ্যাস খরচ হচ্ছে, তারা এই চুলাটি নিতে পারবেন। যেমন যারা 2 থেকে 3 দিন একটা গ্যাস সিলিন্ডার শেষ করেন, তারা যদি এই চুলাটা নেন, সাধারণ একটা ধারণা দিচ্ছি, মিনিমাম এই যেই টাকার গ্যাস বাবদ খরচ হয় ওই টাকার লাকড়ি আনলে মিনিমাম এক সপ্তাহ জ্বালাইতে পারবেন আমাদের এই চুলাটি। এত সাশ্রয়, এত সেভ, যেমন অল্প লাকড়ি দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন এই চুলাটি। এই চুলাটিতে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, চুলার জাল কমাইতে বাড়াইতে সব দিক দিয়েই সুযোগ হবে। যেমন গ্যাসের চুলা যেমন চুলার জাল কমায় আস্তে আস্তে কমে, বাড়াইলে বাড়ে, আমাদের সেম সিস্টেম এটাতে আছে। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো ইয়া নাই। আর অল্প লাকড়ি দীর্ঘ সময় এই চুলাটা জ্বালানো যাবে। সাধারণ চুলা যেভাবে জ্বলে, আমাদের এই চুলাটা এরকমভাবে জ্বলে না। যদি কেউ এই চুলাটি নিতে চান অর্ডার করবেন।